কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। মেয়েরা কিন্তু আজকাল দুইটি কাজেই পারদর্শী, ঘরে এবং বাইরে। তো বাইরের কাজগুলো সামলে মেয়েরা কিন্তু ঘর সামলাচ্ছে না তা না। যাই হোক, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বলা ছাড়া কিচ্ছু বলার নেই, কারণ ঘরের মানুষগুলো আমাদের উপরেই নির্ভর করে দিন শেষে বাড়ি ফিরে এসে। তো যাই হোক, আমার দিন শুরু হয়েছে আজকে সকালের নাস্তা শেষ করে চলে গেলাম বাইরে, কিছু কাজ ছিল তো বাইরের কাজকর্ম শেষ করলাম, করে এরপরে চলে গিয়েছি দুপুরের পরে হচ্ছে ওখান থেকেই চলে গেলাম কিছু বাসার জিনিসপত্র কেনার ছিল, তো সেজন্য মিনা বাজারে চলে গেলাম। এটা হচ্ছে সীমান্ত স্কয়ারের আউটলেট এবং আমার মনে হয় এটা বেশ সমৃদ্ধ। অন্যান্য আমি যে মিনা বাজারগুলো আমার বাসার আশেপাশে আছে যেগুলোতে গিয়েছি, তো সেই তুলনায় এটা বেশ ভালো বলেই আমার মনে হয়েছে। মোটামুটি সব কিছুই পাওয়া যায়, সাজানো গোছানো অনেক বেশি। তো এই তো কেনাকাটা শুরু করে দিলাম। তো আমার বাসায় যেসব জিনিসপত্র ছিল না তার মধ্যে গুঁড়া দুধটা অনেক কমে গেছে। আমি সাধারণত যেটা করি, বাসায় কিছু পুরোপুরি শেষ হওয়ার আগেই আগে থেকে আনিয়ে রাখি, যাতে ওই দরকারের সময় দেখা যায় যে এটা নাই ওটা নাই, তখন বিপদে পড়ে যেতে হয়। গ্রাম্য এলাকায় যেটা হয় যে একটা বাড়িতে যদি কিছু না থাকে তো পাশের বাসা থেকে আনা যায়। তো ঢাকা শহরে বা এরকম পরিবেশে আসলে ওইভাবে হেল্প পাওয়াটা বা হেল্প চাওয়াটা দুটাই বেশ দুষ্কর হয়ে যায়। তো যাই হোক, আমার কেনাকাটা আমি করে ফেলছি। এদিকে হচ্ছে আটা নিলাম, আর এই যে ছোট ছোট যে চিপসের প্যাকেটগুলো আছে এর মধ্যে আমার পছন্দ হচ্ছে মেরিডিয়ান, তো আমি ওটাই অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজার পরে পেলাম। ছোট ক্ষুধার জন্য এটা কিন্তু খুবই উপকারী, যখন খুব বেশি ক্ষুধা লেগে যায় রাতে বা দেখা যায় বিকালের দিকে, তো ওই সময় দেখা যায় যে বেশি রাত জাগলে কিছু একটা খাওয়া যায়, তখন চিপসটা খেয়ে নিলাম, তো একটু পানি খেলে হয়ে গেল। বাসার পাশের যে আউটলেটটা ছিল আমার, ওখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা ওই দিন পাইনি, তাই ঢাকায় বিরিয়ানির মশলাটা এনেছিলাম, ঢাকায় কাচ্চির মশলাটা এনেছিলাম। তো যাই হোক, আজকে পেলাম, নিয়ে নিলাম। আর সেই সাথে কিছু সাবান আর ফেস ওয়াশ নিয়ে নিলাম লাভসের, তো এটা আমার হেল্পিং হ্যান্ডের জন্যে। আর সেই সাথে হচ্ছে ভীম নিয়েছি। এই পুতুলটা অনেক বেশি পছন্দ হয়েছিল বাবুর জন্য, কিন্তু চুল অনেক বেশি দেখে রেখে দিলাম। চানাচুর নিলাম কিছু। তো এই তো কেনাকাটা চলছে। তো এইগুলা কিনতে কিনতে যেটা মনে হলো যে এই ড্যানি কনডেন্স মিল্কটা আছে ওটা বাসায় শেষ হয়ে গেছে, তো এটা লিস্টের বাইরে দেখে মনে পড়ে গেল, দেখে আবার একটা নিয়ে নিলাম। তো এই তো কেনাকাটা শেষ করে রাত যাচ্ছি, তো সেই সময় হঠাৎ দেখি কেওড়া জলটা আছে, যেহেতু বিরিয়ানির মশলা নেওয়া হয়েছে তো কেওড়া জল তো মাস্ট। তো কেনাকাটা শেষ করলাম, করে কাউন্টারে সব দিয়ে বাসায় ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো বাইরে যেহেতু লাঞ্চ করেছি এবং বাড়িতে যারা ছিল তারা বাসার খাবারই যা ছিল সেগুলাই খেয়েছে টুকিটাকি, তো এই জন্যে রাত্রে ভাবলাম আজকে ভাত রান্না করি। তো ডিম সিদ্ধ করে নিয়েছি চারটা। আজকে যেহেতু রাতে আমরা চারজনই ছিলাম, ডিনার করার জন্য। তো যাই হোক, ডিমটা সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। আর সেই সাথে একটু পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, লাল মরিচের গুঁড়া, হলুদ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে দারুচিনি একটা দিয়েছি, এক পিস লবঙ্গ আর একটা এলাচ, এই দিয়ে আমি হচ্ছে এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, আলু দিয়েই আমি ডিমটা রান্না করব। এখানে যেটা করব, আলুটা একটু ভাঙা ভাঙা করে নিব। তো তার আগে প্রথমে আলুটা একটু এটার সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব যাতে মশলাটা আলুর মধ্যে ঢুকে। আমি আলুটা সিদ্ধ করেছিলাম একদমই শুধু পানি দিয়েই, কোনো হলুদ লবণ বা কোনো কিছু দেই নাই। তো এটা মশলার সাথে কিছুক্ষণ থাকলে যেটা হবে, এটার মধ্যে একটু মশলা ঢুকবে। তো এরপরে আর যদি আমি আগে থেকেই ভেঙে দিতাম তাহলে তরকারিটা কেমন ঘন ঘন হয়ে যায়, কোনো মানে দেখতে সুন্দর হয় না। তো এই জন্যে আমি এটা একটু নাড়াচাড়া করে তারপরে আলুগুলো ভেঙে দিচ্ছি ভালো করে কষিয়ে নিয়ে। তো এটা কিন্তু বেশ মজা লাগে খেতে। আমি এটা এর আগে খাইনি, আমার বিয়ের পর আমার শাশুড়ির কাছেই আমি প্রথমে এই রান্নাটা খেয়েছি। আমি আগে যেটা খেয়েছি শুধু আলু দিয়ে এরকমই থাকবে, ভাঙা হবে না, কিন্তু এটা কিন্তু বেশ মজার। তো যাই হোক, ট্রাই করে দেখতে পারেন। তো একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা একটু শুকায় আসলে আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং তারপরে এটা ভালো করে কষিয়ে নিয়ে তার দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে পানিটা দিয়ে ভালো করে ঝোল করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ ঝোল রেখে আমি যে ঢেলে নিয়েছি। এবং অন্য চুলাতে আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে পেঁয়াজ আর জিরা বাটা আছে, আর রসুন বাটা আছে, আর পটল আর আলু কেটে নিয়েছি, আর অন্যদিকে মিষ্টি কুমড়া আর বেগুন কেটে নিয়েছি। এটা আলাদা করে রেখেছি কারণ হচ্ছে যেহেতু এই সবজি দুটো মিষ্টি কুমড়ো এবং বেগুন নরম, তো এটা একটু পরে দিব তরকারি রান্নার মাঝামাঝি পর্যায়ে। তো যাই হোক, আমি পটল আলুটা ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে এরপরে হচ্ছে বেগুন আর মিষ্টি কুমড়াটা ঢেলে দিলাম। তো এটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। যেহেতু ডিম রান্না করছি শুধু, তো ভাবলাম তার সাথে একটা ছোটোখাটো সবজি করে নিই যেটা তাড়াতাড়ি হবে এরকম দেখে। তো আর সময়ও ছিল না যে আমি মাছ বা মুরগি ফ্রিজ থেকে ভিজিয়ে তারপরে রান্না করব। তো যাই হোক, এটা করে নিলাম। তো এই সবজিটা কিন্তু বেশ মজার। এটা আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর রান্নার মাঝখানে দু একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এদিকে বাবুর খিচুড়ি রান্না করব দেখে গাজর, আলু আর পেঁপে নিয়ে নিয়েছি, আর সেই সাথে বাটা মশলা দিয়েছি। আর হচ্ছে এই যে চিকেন কিমাগুলো দিয়েছি, কিছু কলিজা দিয়েছি। আর আজকে খুবই সামান্য পরিমাণে দিয়ে রান্না করেছি, কারণ যখন বাইরে বের করে রেখেছি তারপরে এটা যতটুকু মেল্ট হয়েছে জাস্ট সেটুকুই দিতে পেরেছি, কারণ আরও দেরি করলে আরও সময় বেশি লাগবে, বাবুর খাবার দেরি হয়ে যাবে রান্না করতে। তো এই জন্যে সব রকম মশলার মধ্যে যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিলাম, লাল মরিচের গুঁড়া এটা দেইনি কারণ হচ্ছে বাবু ঝাল খেতে পারে না। আর মুগ ডাল নিয়ে নিয়েছিলাম, আর এটা নামানোর আগে একটু ওটস দিয়ে নামিয়ে নিয়েছি। তো বাবুর খাবার রেডি, আমাদের খাবারও আলহামদুলিল্লাহ রেডি। তো এই তো বাজারগুলো কি কি আনলাম সেগুলোই দেখছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার ভিডিও দেখার জন্য। যারা আমাকে সাপোর্ট করে যান প্রতিনিয়ত, তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।